এটা হচ্ছে যে খুজান্দ শহরের হাইওয়ে রাস্তা, অনেক বিজি। আমরা ফুটপাত ধরে সামনের দিকে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। লক্ষ্য করুন যে কতটা বিজি। সামনে একটা বাস দেখা যাচ্ছে, আর সংখ্যা এখানে বেশি। তবে মজার বিষয় হচ্ছে যে এখানে সাইকেল লক্ষ্য করা গেছে, সাইকেল যেটা হচ্ছে উজবেকিস্তানে ছিল না, কোনো সাইকেল বা মোটর বাইক ছিল না, ঠিক আছে। কিন্তু এই শহরে সাইকেলের দেখা পাওয়া যায়। এই হচ্ছে যে ফুটপাত, আমরা ফুটপাত ধরে আগাচ্ছি। এটা হচ্ছে যে রাস্তা, অনেক বিজি একটা রাস্তা, হয়তো সাউন্ড আসতেছে অনেক নয়েজ। এই যে বলতে বলতে সাইকেল লক্ষ্য করা গেল, ফুটপাত দিয়ে যাচ্ছে। আর এই যে ফিলিং স্টেশন, এখান থেকে গাড়িতে তেল তেল নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে যে রাস্তাটা উপরে উঁচুতে একটু, আর এখানে এই ডাউনে হচ্ছে যে তার পাম্প। আমরা আগাচ্ছি সামনের দিকে, আমাদের হোটেলের দিকে। এখানে আমরা কার করে চলে আসি এই দর্শনীয় স্থানটা দেখার জন্য। এখন দেখে হেঁটে রওনা দিচ্ছি, সামনে গিয়ে হয়তো কারে উঠে আমাদের যে মেইন হোটেল আছে হোটেলে গিয়ে চলে যাবো। তো এইদিকে গাড়িগুলো না আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম রাস্তায় গাড়ি কীরকম চলাচল করতেছে এবং রাস্তা কতটা বিজি। এই যে বাংলাদেশে একটা পাখি দেখা যাচ্ছে এখানে, এটা পাখির নাম যেন কি আমি তো জানি না, তবে এই পাখিটা বাংলাদেশে দেখতে পাওয়া যায়। মনে হয় আজকে রোদ উঠবে, তো এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। এই মেইন ঠান্ডা হচ্ছে যে বাতাসটা হওয়ার কারণে একটু ঠান্ডা লাগছে একটু বলতে, আবার এখানে হয়তো 1 থেকে 5 ডিগ্রির ভিতরে আছে। সামনে একটা নদী, সামনে একটা নদী দেখা যাচ্ছে। আর তিনজন সামনে, আমি পিছনে, এবং আন্টি শুধু আমাদের হোটেলেই আছে। ঠান্ডা থাকার কারণে আন্টি বের হয়নি। আমরা বের হয়ে মোটামুটি ঘুরতেছি তাজিকিস্তানের বিভিন্ন শহর অলিগলি। কেউ হচ্ছে যে ইংরেজি বলতে পারে না, মেইন প্রবলেম এখানে। তারপরেও আমরা দেখতেছি এবং ঘুরতেছি।
এই যে একটা নদী, এখানে দেখা যাচ্ছে, লক্ষ্য করুন, কেবল কারে করে কেবল কারে ওঠানো হয় না। ওই যে পিছনে একটা সবুজ বিল্ডিং দেখা যাচ্ছে, এইখান থেকে কেবল কার টিকিট নিয়ে কেবল কারে উঠতে হবে। একটু নদীটা দেখাচ্ছি, দেখেন কত বড় নদী। এখন আমরা ব্রিজে আছি, এটা একটা কিন্তু ব্রিজ, ঠিক আছে, রিক্সাটাও রয়েছে ব্রিজ। নদীতে পানি ঠিকঠাক দেখা যাচ্ছে। ইনশাল্লাহ দেখেন যে কেবল কারের দৃশ্যটা। হ্যালো ব্রাদার, দেখছে যে বিদেশি, এই কারণে আমি সাইন দিচ্ছি, বুঝতে পারি না বাংলা ভাষা, ওরা বাংলা ভাষা বলতেছি কেন বুঝতে পারি না, এরা ইংলিশ ভাষা, জাস্ট ইশারা ইঙ্গিত দিয়ে বোঝানো হয়। এবং যারা ঠিকঠাক ইংলিশ বলতে পারে, ইয়েস নো এই ধরনের আর কি, এটাও খুব হাতে গোনা, শতকরা খুবই কম সংখ্যক। এই হলো সার্বিক পরিস্থিতি।